আচ্ছা, আমি কি তোমার কাছে কোনোদিন কিছু চাইছি?
ধাক্কা মেরে পানিতে ফেলে দিব, যান এখান থেকে।
লেবু নিয়ে আসো।
কি?
পানি খাবা না? কি খুঁজো? কি হয়েছে তোমার?
ঈদ, কোরবানি কিংবা পূজা যে কোনো উৎসবেই শোবিজাঙ্গন সবসময় থাকে সরগরম। দেখা যায় অভিনয় শিল্পীদের ধুম ব্যস্ততা। আরেকদিকে দর্শকরাও অপেক্ষায় থাকেন প্রিয় তারকার অভিনয় দেখার জন্য। নতুন সব টিভি নাটক, ওটিটি কন্টেন্ট, গান ও সিনেমা মুক্তি পায় এই ধরনের মেগা উৎসবে। সাধারণত বিনোদনের সবচেয়ে বড় মাধ্যম হিসেবে সিনেমাকে বিবেচনা করা হয়। তাই তো ঈদের সিনেমা নিয়ে আওয়াজ একটু বেশি হয়। তবে আলোচনার বাইরে নয়, ওটিটি কন্টেন্ট সিনেমার পরেই অবস্থান রয়েছে পেইড ভার্সনের ওটিটি কন্টেন্টগুলোর। এবারও তার ব্যতিক্রম নয়। আসন্ন ঈদেও ভিন্ন ভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাচ্ছে নতুন তিন কন্টেন্ট, যা নিয়ে লড়াই করবেন দেশের জনপ্রিয় তিন অভিনেত্রী জয়া আহসান, রাফিয়াত রশিদ মিথিলা ও তাসনিয়া ফারিন। দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান ঢাকা ও কলকাতা দুই ইন্ডাস্ট্রিতেই তিনি সমানতালে কাজ করছেন। এবারের ঈদে আসছে তার অভিনীত জিম্মি নামে একটি ওয়েব সিরিজ। এই সিরিজ দিয়ে ওটিটি প্ল্যাটফর্মে প্রথমবার কেন্দ্রীয় চরিত্রে দেখা যাবে তাকে। সিরিজটি পরিচালনা করছেন আশফাক নিপুণ। ২৮শে মার্চ হইচই প্ল্যাটফর্মে সিরিজটি মুক্তি পাবে। ওয়েব সিরিজটি সম্পর্কে নির্মাতা সূত্রে জানা গেছে, লোভের কাছে যেন জিম্মি হয়ে পড়া এক নারীর গল্প নিয়ে নির্মিত হয়েছে সিরিজটি, যেখানে দেখা যাবে ১০ বছর ধরে কোনো প্রমোশন পায় না সরকারের নিম্নপদস্থ এক কর্মচারী। স্বামীকে নিয়ে তার টানাপোড়েন সংসার। হঠাৎ একদিন অফিসের স্টোরুমে বক্স ভর্তি টাকা পায় সে। এই টাকা নিয়ে শুরু হয় তার নতুন টানাপোড়েন। এ বিষয়ে জয়া বলেন, আমি নতুন কোনো কাজ করার আগে তিনটি বিষয় সবসময় খেয়াল করি, সেটা হলো গল্প, চরিত্র ও পরিচালক। এই সিরিজের ক্ষেত্রে এগুলো সব মনমতো মিলে গিয়েছিল। পাশাপাশি ঈদে মুক্তি পাচ্ছে আমার অভিনীত প্রথম ওয়েব সিরিজ। সব মিলিয়ে আমার জন্য বিষয়টা বেশ রোমাঞ্চের। এতে আরও অভিনয় করছেন ইরেশ জাকের, শাহরিয়ার নাজিম জয়, প্রান্তর দস্তিদার প্রমুখ। এদিকে দেশের আরেক জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলাও ঢাকা, কলকাতা দুই ইন্ডাস্ট্রিতেই নিয়মিত কাজ করছেন। ভালোবাসা দিবসে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে তার অভিনীত সিনেমা জলে জ্বলে তারা। এবার ঈদেও থাকছে মিথিলার ধামাকা। তবে সিনেমা নয়, তিনি আসছেন তার অভিনীত আলোচিত সিরিজ মাইসেলফ অ্যালেন স্বপনের দ্বিতীয় সিজন নিয়ে। ২০২৩ সালে মুক্তি পায় এর প্রথম সিজন। এই সিরিজটি নির্মাণ করেছেন শিহাব শাহীন, যেখানে অ্যালেন স্বপনের চরিত্রে অভিনয় করেছেন নাসির উদ্দিন খান। প্রথম সিজনের শেষ দৃশ্যে দেখা গিয়েছিল মুখ ঢেকে রাখা এক ব্যক্তির সঙ্গে কথা বলছেন স্বপন। কে সে? কেনই বা স্বপনকে খুঁজছে মানুষটি? আরও অনেক প্রশ্ন দেখা দিয়েছিল দর্শকদের মনে। সেসব প্রশ্নের উত্তর মিলবে এই সিজনে। এটি ঈদ উপলক্ষে একটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাচ্ছে, তবে এখনও তারিখ এবং প্ল্যাটফর্ম চূড়ান্ত হয়নি। সিরিজ প্রসঙ্গে মিথিলা বলেন, প্রথম সিজনের মতো এবারও আমরা দারুণ একটি গল্প নিয়ে হাজির হব। আশা করছি এবারও দর্শক সিরিজটি খুব পছন্দ করবেন, কারণ টিমের প্রতিটি লোক দারুণ দক্ষতার সঙ্গে কাজ করেছেন। তবে এখনই সিরিজে আমার অভিনীত চরিত্র ও গল্প নিয়ে কিছুই জানাতে চাই না।
এতে মজা নষ্ট হয়ে যাবে। অন্যদিকে বেশ কয়েকটি নাটক ও সিনেমার পাশাপাশি ঈদে ওটিটি প্ল্যাটফর্মেও দেখা যাবে অভিনেত্রী তাসনিয়া ফারিনকে। ঈদে তিনি আসছেন how sweet নামে একটি ওয়েব ফিল্ম নিয়ে, যা পরিচালনা করেছেন কাজল আরেফিন অমি। এতে তাসনিয়া ফারিন জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বর সঙ্গে জুটি বেঁধেছেন। সম্প্রতি এর ট্রেলার প্রকাশ হয়েছে, যেখানে দেখা যায় বিয়ের সাজে পালিয়ে আসা তরুণী সুইটির ধাক্কায় শখের ফটোগ্রাফার আদনানের ক্যামেরা পড়ে যায় নদীতে। ক্ষতিপূরণের জন্য সুইটির পেছনে ছোটে সে। একের পর এক অপ্রত্যাশিত ঘটনা সামনে আসে তাদের। সমান্তরালে উকি দেয় আদনান সুইটির প্রেমও। এটি ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে মুক্তি পাবে, তবে তারিখ এখনও চূড়ান্ত হয়নি। এ প্রসঙ্গে তাসনিয়া ফারিন বলেন, এটি খুব মিষ্টি একটি প্রেমের গল্প। নির্মাতা ও অপূর্ব ভাইয়ের সঙ্গে আগেও কাজ হয়েছে, তাই এবারের অভিজ্ঞতাও ভালো। আশা করি ঈদ উৎসবে এটি দর্শকদের আনন্দ বাড়াবে।